সেনাবাহিনীরা আয়ত্তে নিয়েছেন। আপনারা জানেন যে গতকালকে শেখ হাসিনার পদত্যাগের পর শেখ হাসিনার পদত্যাগের পরে ঘেরাও করেছিল গণভবন। ছাত্র জনতা যে গণভবন ঘেরাও করেছিল, আমরা দেখেছি পুরো গণভবন, সংসদ ভবন কিন্তু তারা অবস্থান নিয়েছিল। সেখানে আজকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন গণভবনে কিন্তু তারা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন গণভবনে তারা কিন্তু আজও আসছেন। গণভবন আপনারা জানেন যে শেখ হাসিনার পতনে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু ঘটছে। আমরা দেখছি যে এখানে আমরা দেখছি যে এখানে তারা কিন্তু দখলে নিয়েছেন এবং সেনাবাহিনী এই মুহূর্তে তারা কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী নিরাপত্তায় কিন্তু জোরদার করেছেন। এখানে কোনো ধরনের সেনা কিন্তু এখানে সাধারণ মানুষের কিন্তু অন্তর্ভুক্তি এখানে আজ ঘটছে না। গতকালকে গণ অভ্যুত্থান ঘটেছিল, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর সহযোগিতায় আপনারা জানেন যে আমরা দেখেছি যে ছাত্র জনতা লং মার্চ টু ঢাকায় এসে শেখ হাসিনার যে পদত্যাগের কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ছাত্র জনতারা কিন্তু এখানে আসছেন। কোত্থেকে কোত্থেকে আসছেন আপনারা, কেন আসছেন?
ভাই দেখতে আসি ভাই, কখনো তো আসতে পারি না এইভাবে, এই জন্য এখন দেখতে আসি। আমাদের নেত্রী চলে গেছে, আমাদের
আপনারা জানেন যে শেখ হাসিনার পদত্যাগ হয়েছে এবং ওনারা চলে গিয়েছেন, এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়াটা কি?
ভালোই লাগতেছে ভাই, দেখতে আসি। আর
দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা সেই গণভবনের যে ফটক রয়েছে সেই ফটকে কিন্তু অবস্থান নিয়েছি এবং আপনাদের দেখাচ্ছি শিক্ষার্থীরা এবং দায়িত্ব পালন করছে যেন মানুষের কোনো ধরনের দুর্ভোগ না হয়। সে কারণেই আমরা দেখছি যে গণভবন, রাষ্ট্রীয় যেই গণভবন, যিনি প্রধানমন্ত্রী যেখানে থাকতেন, সেই এই অবস্থানটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে সুরক্ষিত। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন জনতা, ছাত্র জনতা কিন্তু এখানে আসছেন। তারা কিন্তু গণভবনে আসলে ঘেরাও এবং তাদের যেই কষ্ট, তাদের যেই ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু তারা এই মুহূর্তে গণভবনটি আমরা দেখছি যে সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে। সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে রয়েছেন নিরাপত্তার জন্য কিন্তু তারা এই মুহূর্তে আমরা দেখছি যে গতকালকে আপনারা জানেন যে যেই গণভবনে ঘেরাওয়ে যারা এসেছিলেন অনেকেই এখান থেকে যা পেরেছেন তাই নিয়ে গেছেন।
এক কথায় লুট লুট করছিলেন, কিন্তু শিক্ষার্থীরা তারা কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছেন এবং তারা বোঝানোর চেষ্টা করেছেন যে এটি আসলে জনগণের সম্পদ, এটি আসলে রাষ্ট্রীয় সম্পদ, এগুলি নেওয়ার কোনো এখতিয়ার কারণেই। সেই ক্ষেত্রে অনেককেই কিন্তু তারা এগুলি ফিরে ফেরত দিয়ে যাচ্ছেন। গণভবনের সম্পদ যারা নিয়ে গিয়েছিলেন তারা কিন্তু আবার গণভবনে ফেরত দেওয়ার জন্য কিন্তু আজকে আবার এসছেন অনেকেই। আমরা দেখছি যে এই মুহূর্তে গণভবনে কিন্তু সেনাবাহিনী তারা নিরাপত্তা জোরদার করেছেন এবং যারা গতকালকে গণভবন থেকে যা পেরেছেন লুট করেছেন তা কিন্তু আজকে আবার ফেরত দিয়ে যাচ্ছেন, ফেরত দিয়ে যাচ্ছেন, আজকে কিন্তু আবার ফেরত দিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সেটি দেখেছি। এবং শেখ হাসিনা আপনারা জানেন যে গতকালকে পালিয়েছেন, আজকেও কিন্তু জনতার ঢল এই গণভবনে আপনারা দেখতে পাচ্ছেন গণভবনে কিন্তু জনতা আসছেন এবং যে ক্ষোভ, জনতার যে ক্ষোভ শেখ হাসিনার পদত্যাগে পতনে তারা যে গণভবনে আসছেন, গণভবনের ইট পর্যন্ত খুলে নিয়ে গিয়েছেন, ক্ষোভের যে বহিঃপ্রকাশ দেখেছি সেটা কিন্তু আমরা দেখেছি। দেখেছেন এখানে এসছেন, দেখেছেন যে আসলে আমরা দেখছি যে এখানে আজকে আজকে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু আসছেন এবং ছাত্ররা যারা, যাদের বৈষম্য বিরোধী ছাত্র যারা আন্দোলন করেছেন তারা কিন্তু আজকে আমরা দেখছি যে ট্রাফিক সিগন্যালে কিন্তু তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। তারা কিন্তু যারা নিয়েছেন সেগুলো কিন্তু ফেরত দিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু তারা দায়িত্ব পালন করছেন। এখানে কিন্তু আজকে জনসাধারণকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না গণভবনে। গতকালকে যে গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থানে আমরা দেখেছি ছাত্র জনতাকে ঢল দেখেছিলাম এবং গণভবন কিন্তু ঘেরাও করেছিল। সেখানে যে যা পারেছেন লুট করেছিলেন, কিন্তু আজকে কিন্তু তারা আবার ফেরত দিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন চেয়ার, টেবিল, এসি, ফ্রিজ যে যা নিয়েছেন তা কিন্তু আবার আজকে ফেরত দিয়ে যাচ্ছেন। সেই চিত্রই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন গণভবনে ছাত্ররা কিন্তু দায়িত্ব পালন করছেন। আপনাদেরকে সেই তথ্যই দেখাচ্ছি। আপনারা জানেন যে সংসদ বিলুপ্ত করে দেওয়া হয়েছে, অন্তর্বর্তীকালীন যে সরকার আসবে তার প্রদান করবার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব দিয়েছেন।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সেটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। গণভবন, সংসদ ভবন, ছাত্ররা নিরাপত্তার জন্য দাঁড়িয়েছেন, সেনাবাহিনী কিন্তু এখানে দাঁড়িয়েছেন, তারা কিন্তু নিরাপত্তা জোরদার করছেন, সেটি কিন্তু আমরা দেখাচ্ছি। আপনারা জানেন যে সংসদ বিলুপ্ত করে দেওয়া হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার পরামর্শ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়করা, তারা কিন্তু এই দাবি তুলেছেন। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে Change TV live এ সর্বশেষ আপডেট কিন্তু দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীরা রয়েছেন এবং যে যা নিয়েছেন, লুট করেছেন, নিজের মনে করে নিয়ে গেছেন, সেটি কিন্তু আজকে আবার ফেরত দিয়ে যাচ্ছেন অনেকেই। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সর্বশেষ আপডেট কিন্তু দেখাচ্ছিলাম। আহ এই সরকারের প্রতি, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের প্রতি যেই জনগণের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু গতকালকে আমরা দেখেছি। গণভবনের ইট ভেঙে, দেয়াল ভেঙে মানুষ কিন্তু গণভবন ঘেরাও করেছিল, কিন্তু তার আগেই শেখ হাসিনা শেখ রেহানাকে নিয়ে তার পালিয়েছে, ভারতে পালিয়ে গিয়েছে। উড়োজাহাজ, সেনাবাহিনীর উড়োজাহাজ তাকে কিন্তু পালিয়ে যেতে সহযোগিতা করেছে। এরপর থেকে কিন্তু সেনাবাহিনী গণভবনের নিয়ন্ত্রণে নিয়েছেন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেটি দেখবার জন্য কিন্তু আমরা আসলে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গণভবনের মানুষের যে জোয়ার, জনতার যে জোয়ার, শেষ মুহূর্তে দেখবার জন্য কিন্তু তারা আসছিলেন।
পড়ে রয়েছে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন। এই আজও কিন্তু এই গণভবনে ঢল নেমেছে, হাজার হাজার মানুষ কিন্তু গণভবনের
দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
কি হয়েছে দেখতে পাচ্ছেন।
আমরা এই মুহূর্তে হাজার হাজার জনতা তারা কিন্তু এই গণভবন আসছেন। শেখ হাসিনার প্রতি যে ক্ষোভ তা প্রকাশ করতেই কিন্তু গণভবনে তারা আসছেন এবং যারা লুট করেছিলেন তারা কিন্তু আবার সেই লুটের মালামাল কিন্তু ফেরত দিতে এসছেন, গণভবনে ফিরিয়ে দিচ্ছেন। দেখছেন দর্শক, দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা কিন্তু দেখাচ্ছিলাম সেনাবাহিনীর, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু দায়িত্ব নিয়েছেন।
ছাত্ররা কিন্তু এখানে দাঁড়িয়েছেন, আমরা সেই দৃশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। ছাত্ররা কিন্তু এখানে আজকে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীরা এখানে অবস্থান নিয়েছেন, যেখানে কোনো ধরনের নিরাপত্তার জনিত কারণে কিন্তু তারা এখানে আজকে ছাত্ররা ব্যবস্থা নিচ্ছেন। তারা কিন্তু দেখছেন দেয়াল হয়ে দাঁড়িয়েছেন, দেয়াল হয়ে কিন্তু দাঁড়িয়েছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, তারা কিন্তু আজকে এই গণভবন নিরাপত্তায়, গণভবনে যেন কোনো ধরনের লুট না হয়, গণভবন যেন সুরক্ষিত থাকে, তার জন্য কিন্তু তারা আজকে এখানে অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর পাশাপাশি তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। দেখতে পাচ্ছেন পুরো অবস্থানটি কিন্তু এখানে বিপুল পরিমাণ আসলে মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম সেনাবাহিনী এখানে রয়েছেন। আমরা দেখছি যে তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন এবং তারা সকলকেই এখানে আসবার, আজকে এই গণভবনে কিছু দেখবার নাই, সেটি কিন্তু তারা এখানে নিরাপত্তার জন্য, সচেতনতা বৃদ্ধির জন্য কিন্তু তারা কাজ করছেন, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনী নিরাপত্তায় কিন্তু তারা রয়েছেন। আপনারা জানেন যে এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গণভবন কিন্তু আসলে ছাত্র জনতা তারা কিন্তু ঘেরাও করেছিল এবং ছাত্র জনতা কিন্তু গণভবনের ইট পর্যন্ত কিন্তু তারা খুলে নিয়ে গেছে, যে একটি ক্ষোভ, যে একটি আক্ষেপ।
সবাই ফেরত দিচ্ছে।
আবার যারা যারা লুট করে নিয়ে গেছিলেন, যারা আপন মনে নিয়ে গেছিলেন, না বুঝে নিয়ে গিয়েছিলেন, তারা কিন্তু আজকে আবার আবার ফেরত। একটু যদি বলতেন, আসলে একটু যদি বলতেন,
এগুলা ভেবেছিল যে এগুলা হাসিনার মালামাল, ঠিক আছে, কিন্তু পর যখন বুঝতে পারছে না এটা হাসিনার মালামাল না, এটা স্বৈরাচারের মালামাল না, এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা দেশের জনগণের সম্পদ, যার কারণে সবাই বুঝে আবার তারা সেই মালামালগুলো এখানে এসে এনে রেখে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে ওখানে কত শত মাল রয়েছে, সব কিছু কিন্তু রয়েছে, টেবিল, চেয়ার, আসবাবপত্র সকল কিছু কিন্তু সেখানে রয়েছে। আমরা একটু আগে দেখলাম যে যে ছাগল নিয়ে সে ছাগলে কিন্তু ফেরত দিয়েছে, আমরা একটু আগে দেখলাম।
মানে সবাই ভেবেছিল এগুলো শেখ হাসিনার, সেই ক্ষোভে তারা নিয়ে গিয়েছে।
সবাই ভেবেছিল এটা শেখ তারা নিয়ে গিয়েছিল, কিন্তু তখন তারা বুঝতে পারছে আসলে এটা শেখ হাসিনা না, এটা আমাদের পকেটের টাকা দিয়ে গেলে করা হয়েছে। তারা বুঝতে পারছে যে এই সংসদে, এই গণভবনে আবারও করতে হবে, আবারও সাজাইতে হবে, আমাদের পকেটের টাকা দিয়ে করতে হবে, যার কারণে আবার তারা বুঝে আবার সেই সম্পদগুলো এখানে ফিরে দিয়ে যাচ্ছে, জানি আমাদের পকেটের জন্য আর পকেট থেকে যেন টাকা আর ক্ষতি না হয়।
আচ্ছা, ভেতরে অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি,
ভেতরে অসংখ্য মানুষ সেখানে আছে, ওখানে নিরাপত্তার জন্য ওইখানে ছাত্ররা কাজ করতেছে। ওই ওই পূর্ব পাশেও এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র ছাত্র জনতা তারা আছে, তারা ওই দিকেও কাজ করতেছে, আপনার দেখতে পাবেন তারা এদিকেও কাজ করতেছে।
সাধারণ পাবলিক যারা এদিকে ভিতরে ঢুকতে না পারে। এখানে একমাত্র শুধু ছাত্র যারা, তারাই কিন্তু কাজ করে যাচ্ছে।
আচ্ছা, নতুন সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে, আসলে আপনারা আপনাদের চাওয়া কি আছে?
নির্মম অবশ্য অবশ্যই ছাত্ররা যেহেতু এই গণঅভ্যুত্থানের রূপরেখা দিয়েছে, ছাত্ররা যেহেতু গণঅভ্যুত্থান ঘটাইছে, ছাত্ররা যে ছাত্রদের মাধ্যমে গণঅভ্যুত্থান হয়েছে, সফল হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, ফ্যাসিস্টের পতন হয়েছে, মুনাফেকের পতন হয়েছে, নাস্তিক কুলাঙ্গারদের পতন হয়েছে, অবশ্যই এই ছাত্ররা মেধাবী, এই ছাত্ররাই ঠিক করবে। ছাত্ররা যে রূপরেখা দিয়েছে, যে অন্তর্বর্তী সরকারের যে রূপরেখা দিয়েছে, সেটা খুব দ্রুত বাস্তবায়ন করার জন্য সেনাবাহিনী এবং রাষ্ট্রপতিদেরকে আমরা আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, একটু বিষয় জানবো, গতকাল রাতে অর্থাৎ দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর দেখেছি অসংখ্য গুলি ঝরেছে, অসংখ্য মানুষ মারা গেছে, এটা আসলে কারা করেছে আপনারা কি মনে করেন?
আমরা যতটুকু ভাবতেছি এটা ভারতের এজেন্ডা কিছু এখন রয়েছে, তারা কিছু পালিয়ে গিয়েছে, তারা বিমানবন্দর দিয়েও কিছু পালিয়ে গিয়েছে, আমরা কিছু ফোনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে দেখেছি। আরও কিছু কুলঙ্কার যারা রয়েছে, আমরা যে যে সফিপুরে আনসার ক্যাম্পেও কিছু গোলাগুলি হয়েছে রাত আটটা পর্যন্ত, সেখানেও কিছু কুলাঙ্কাররা ছিল। এখন তারা এখন পর্যন্ত তারা কোথায় আছে আমরা সঠিক তথ্য পাচ্ছি না। এজন্য সেনাবাহিনীদের কাছে আমরা বলতেই পারি যে তারা কোথায় আছে, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে বাংলাদেশের জমিনে যেন তাদেরকে মেরে মেরে ফেলা হয়। এবং কি রাষ্ট্রপতি অতি তাড়াতাড়ি এই অন্তর্বর্তী সরকারের গঠন করে এই দেশের জনগণকে সুরক্ষিত থাকতে পারে, স্বাধীনভাবে যেন থাকতে পারে, সেই কাম আমরা করি।
দর্শক, আসলে বলছিলেন একজন শিক্ষার্থী, তিনি জানাচ্ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই আসলে তারা যেই গণঅভ্যুত্থান, ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান ঘটিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু নিজ হাতেই দায়িত্ব নিয়েছেন, রাষ্ট্র সংস্কারের দায়িত্ব কিন্তু তারা নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন নিজ হাতে কিন্তু তারা দাঁড়িয়ে গিয়েছেন, তারা কিন্তু ট্রাফিকের ভূমিকায় রয়েছেন এবং তারা কিন্তু দায়িত্ব পালন করছেন। কোনো রাষ্ট্রের ক্ষতি যাতে না হয় সেজন্য কিন্তু তারা কিন্তু দায়িত্ব পালন করছেন। এবং দেখলেন যে তারা কিন্তু জানাচ্ছিলেন শেখ হাসিনার প্রতি যে ক্ষোভ, সেই ক্ষোভে শেখ হাসিনার এই গণভবনে যা পেয়েছেন সব নিয়ে গিয়েছেন। সবাই ভাবছেন এগুলো শেখ হাসিনার, আসলে এগুলো যে রাষ্ট্রের সেগুলো তারা বুঝতে পেরেছেন, বুঝে সেগুলো কিন্তু আবার তারা ফেরত দিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখছি যে এখানে অনেক অনেক ফেরত দেওয়ার মাল দেখতে পাচ্ছি, সেটি আসলে তারা নিয়ে গেল, আবার ফেরত দিল কেন?
জি ভাইয়া। ভাই এটা তো সঠিক জানি না, কিন্তু আমরা ভলেন্টিয়ারের জন্য এসে দাঁড়াইছি, এগুলো রক্ষা করতেছি, এটাই জানি। আর এখন এটাকে সুস্থভাবে ঠিক করার জন্য আমরা এইভাবে সব কিছু দূরে নিচ্ছি আর ভলেন্টিয়ারের কাজ করতেছি নিজের দায়িত্বশীল হিসাবে।
দেখতে পাচ্ছেন আসলে তিনি জানালেন নিজ দায়িত্বে কিন্তু তারা দাঁড়াচ্ছেন। আজকে গণভবনে কোনো কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। হাজার হাজার জনতা বিক্ষোভে শেখ হাসিনার যে প্রতি ঘৃণা, সেই ঘৃণায় কিন্তু তারা গণভবনকে তারা আক্রমণ করতে আসছিলেন, কিন্তু যখন জানতে পেরেছেন গণভবন রাষ্ট্রের সম্পদ, তখন কিন্তু তারা আবার ফিরিয়ে দিচ্ছেন এবং তারা কিন্তু সুশৃঙ্খলভাবে কিন্তু তারা এই জনতা কিন্তু চলে যাচ্ছে। এই জনতাকে আটকে রাখা হয়েছিল, অবরুদ্ধ করে রাখা হয়েছিল দীর্ঘ পনেরো বছর। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। Change TV live আপনাদের সাথে ছিলাম। আমরা আবারও সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন।